নমস্কার বন্ধুরা, শুরু করছি 15 জুন 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবস্থান করছে অবশ্যই কিন্তু আজ অবশ্যই কন্যা রাশির ঘরে, এবং কন্যা রাশির ঘরে সে কিন্তু চন্দ্রকেতু যোগের মধ্যে আবদ্ধ থাকে। ইতিমধ্যে অনেকগুলি ট্রানজিটের প্রভাব শুরু হয়েছে, আপনারা পরপর ট্রানজিটের ভিডিওগুলো পাবেন। এখানে কিন্তু চন্দ্র আজ স্বনক্ষত্রে হস্তা নক্ষত্রে থাকার জন্য অবশ্যই কিন্তু চন্দ্রের মধ্যে একটা ভাবাবেগ এবং বলবত্তা বাড়ছে। বলবত্তা কিসের? বলবত্তা হচ্ছে আমাদের মানসিক দৃঢ়তার, মনের কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো কিন্তু মানসিক স্তরে কিন্তু আপনার ভাবনা চিন্তার পর্যায়ে রয়েছে। যেমন বিশেষ কোনো বিষয় আপনি যেমন চিন্তা, তার সমাধান পেয়ে গেলেন, কোনো বিষয় নিয়ে আপনি ভাবছেন তার উত্তরটা এই সময় পেয়ে গেলেন, এই ধরনের বিষয়গুলো কিন্তু মানসিক স্তরে অত্যন্ত পজিটিভ ফল দেবে। এবং যেখানে আপনার কর্ম এবং কল্পনা একই সূত্রে বাঁধা, যেমন একজন আর্টিস্ট, আপনি একজন পেন্টার, একজন ইন্টেরিয়ারের কাজ করছেন বা অন্য কোনো ডিজাইনার, কোনো একজনের ভালো আপনি সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনার কল্পনা এবং আপনার বাস্তবায়ন এই দুয়ের মধ্যে একটা সুন্দর তালমিল আজকের দিনে থাকতে পারে। অপর দিক থেকে যদি আমরা দেখি, আজকের দিনে যেহেতু কিন্তু চন্দ্রের কল্পনাপ্রবণ বিষয়টা থাকছে, সাধারণ যেসব কাজকর্ম 10টা 5টার কাজ, সাংসারিক কাজ, সেখানে কিন্তু কাজ করতে করতে একটু অন্যমনস্কতা, অন্যদিকে মনটা চলে যাচ্ছে, মনের স্থিরতা অবশ্যই কিন্তু আপনার আবেগে ভাসছে, সেই বিষয়গুলো কিন্তু আজকের দিনে ভীষণভাবে থাকছে। অবশ্যই আপনার কিন্তু আজ আগে নিজের কর্মে ফোকাস করা উচিত, তারপর নিজের ভাবনা চিন্তা, এন্টারটেনমেন্টকে এগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। তা না হলে আজকের দিনটা ভাবাবেগ তাড়িত হওয়ার জন্য একটা কাজ করতে করতে অন্য কাজের চিন্তার মধ্যেও থাকতে পারে। এটা ডিপেন্ড করছে কারা নিজের চিন্তাকে সঠিক রূপায়ণ দিতে পারবেন, আপনার জন্মছকে চন্দ্র কী অবস্থায় আছে, এবং আপনার এত যদি জন্মছক নাও জানা থাকে, মনের পরিস্থিতির ওপর কিন্তু অনেকটা নিয়ন্ত্রণ করছে। কারণ দেখুন, চন্দ্র কেতু যোগ, কেতু হচ্ছে আমাদের উদ্বেগ, যা এক্স ফ্যাক্টর, মানে যা ঘটেনি, যা ঘটবেও হয়তো না, কিন্তু আপনি সেটা নিয়ে কিন্তু আকাশ কুসুম কল্পনা করে ফেলছেন। এটাই হচ্ছে চন্দ্রকেতু যোগ। তো ফলত চন্দ্রকেতু যোগের বাস্তবিকতার যে বিষয়টা, আপনি বাস্তবের মাটি থেকে অনেকটা বাইরে গিয়ে একটা দুশ্চিন্তাগ্রস্ত মনকে আজকের দিনে আহ্বান করছেন। তো সেই বিষয়টা আজকের দিনে ভীষণভাবে কিন্তু থাকবে এবং আপনাদের প্রত্যেকে কিন্তু এই বিষয়টা খুব সজাগ এবং সচেতন থেকে যে কোনো ডিসিশন নিতে হবে। রাগ, জেদ, ক্রোধ, আবেগ, ভাবাবেগ তাড়িত হয়ে ডিসিশন নেওয়ার সম্ভাবনা মানুষের মধ্যে কিন্তু ভীষণভাবে কিন্তু বাড়ছে। আজকে জেনারেলি আমি যদি দেখি, দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, সাদা জিনিসপত্র, সোশ্যাল ওয়ার্ক, সমাজসেবা, কোনো ধরনের আপনার মেডিকেল ওষুধপত্র সংক্রান্ত কাজকর্ম, এছাড়া বাচ্চাদের বেবি ফুড, এখানে কাঁচের কোনো ব্যবসা, সেরামিকের রিলেটেড কাজকর্ম যারা করছেন, জনসংযোগমূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, এছাড়া জেনারেল ব্যবসার ক্ষেত্রেও সময়টা কিন্তু ভালো। মাথায় রাখবেন, বুধাদিত্য যোগ কিন্তু চলছিল এবং কাল রাশি পরিবর্তন ছিল এবং বুধাদিত্য যোগ আরও শক্তিশালী হচ্ছে। এখানে কিন্তু এডুকেশন সেক্টর ওভারঅল ভালো যাবে। উচ্চশিক্ষার কোনো ধরনের আপনি টিউশন ইত্যাদি, চাকরির পরীক্ষা যদি কিছু আপনি টিউশনি করেন, সেক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। বই খাতার দোকান থাকতে পারে, সেক্ষেত্রে ভালো যাবে। তবে বুধাদিত্য যোগের নেগেটিভ ফল অনেক সময় কিন্তু আগুন ইলেকট্রিকের সমস্যা ঘটে, যার ফলস্বরূপ আপনারা নিউজ চ্যানেল খুললেই দেখতে পাবেন যে বিভিন্ন ঘটনা এই আগুন ইলেকট্রিক সংক্রান্ত বিষয়ে ঘটছে।
তো এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। জেনারেলি আজকের দিনটায় অর্থনৈতিক ভাব বা আপনার আয়ভাব স্থিত থাকবে, কিন্তু পরিকল্পনার অভাব একটা ছকে আমরা দেখতে পাচ্ছি, যেহেতু চন্দ্র এবং কেতুর সংযোগ। যদি এই যোগ যদি আপনার ছকে থাকে, সেক্ষেত্রে আপনি কোনো ব্যক্তির মিষ্টি কথায়, কোনো ব্যক্তির কোনো অফারে আপনি কিন্তু চট করে মোহিত হয়ে যেতে পারেন। সেখানে কিন্তু আপনি ডিসিশনে ভুল করে ফেলবেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। নতুন ব্যক্তি, নতুন বিষয় যা আপনার অজানা, সেগুলোর ওপর বিশ্বাস করার আগে আপনাকে কিন্তু 7-5 ভেবে বা বাজিয়ে নিতে হবে। অর্থনৈতিক বিষয়ে সম্পর্ক, শরীর স্বাস্থ্য কেমন যাবে সেটা নিশ্চয়ই বলবো, তবে তার আগে বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটাই হচ্ছে আমাদের যোগাযোগের মুখ্য নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। কথা এখন ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো এক দু কথার বিষয়, ফোনেও আপনি বিস্তারিত ডিটেল আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর ফোনে পাবেন এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করে হবে। এখন যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখেন, আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা চাইলে আমাদের চেম্বারে আসতে পারেন, আর আমাদের Facebook group astrological science, Instagram profile astrological সায়েন্সকে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। এবার যে বিষয়টিকে নিয়ে আমরা চর্চা করব সেটা হচ্ছে আমাদের রিলেশনশিপ বা সম্পর্ক। প্রেম, প্রীতি, সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই আবেগপূর্ণ এবং রোম্যান্টিক কাটবে। নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো এবং চলতি প্রেমের মধ্যে আপনি কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আমি গতদিন বলেছিলাম যে কেতুর যে সংযোগ, কেতু কী দেয়? কেতু অবশ্যই কিছু এক্স ফ্যাক্টরকে ইন্ডিকেট করে। এখানে ধরুন আপনার সন্দেহ, সন্দেহ মানে আপনি সেটা প্রমাণিত নয়, কিন্তু সন্দেহ, এই সন্দেহবাতিক মন যদি থাকে সেক্ষেত্রে আজকের দিনটা প্রেম হোক দাম্পত্য হোক সেক্ষেত্রে সমস্যার সৃষ্টি করবে। আপনার যদি তৃতীয় ব্যক্তির দ্বারা কোনো সমস্যা প্রেমে থাকে, প্রেমের শত্রুতা থাকে, সেগুলো কিন্তু কিছুটা সমস্যার সৃষ্টি করবে এবং একই সঙ্গে এটা দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু সমানভাবে প্রযোজ্য হবে। ফ্যামিলি রিলেটেড অশান্তি ইত্যাদি, আত্মীয় স্বজনের সঙ্গে বিবাদ, এগুলো কিন্তু মেন সমস্যার কারণ। কিন্তু এই যদি সমস্যাগুলো না থাকে, আমি বলবো দাম্পত্য জীবনও ভালো যাবে এবং প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো ছন্দেই কিন্তু কাটার ইন্ডিকেশন থাকছে। নতুন প্রেমে যোগাযোগ বা ইত্যাদি এগুলো ক্ষেত্রেও ভালো ফল আপনি পেতে পারেন। দেখুন, আজকের দিনে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে জলবাহিত রোগ, স্কিন অ্যালার্জির সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। এবং মানসিক যারা পেশেন্ট, সেটা কোনো ধরনের সাইকিয়াট্রিক সমস্যা হতে পারে বা সাধারণভাবে মানসিক সমস্যা যেগুলো হয় সাইকিয়াট্রিক প্রবলেম ছাড়াও যেগুলো আপনার মন থেকে যেসব সমস্যাগুলো তৈরি হয়, ডিপ্রেশন, অ্যাজেন ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো কিন্তু কিছু ক্ষেত্রে আজকের দিনে থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। এছাড়া কি দেখুন, গতদিন আপনার যে সিচুয়েশনটা কেটেছে সেই ঘটনার কিছু রেস আজকে সকালটুকু কিছুটা থাকবে, তারপর থেকে সেই সিচুয়েশনটা আস্তে আস্তে পরিবর্তন হবে। অর্থনৈতিক বিষয়ের ক্ষেত্রে দেখুন, আয়ভাব ভালো বা স্থিতিশীল থাকবে, কিন্তু ফাটকার ক্ষেত্রে এখানে কিন্তু জন্মছক জানা প্রয়োজন।
চন্দ্রকেতু যোগের ব্যক্তিদের কিন্তু লাক ফ্যাক্টরের উপর ডিপেন্ড করলে চলবে না, তাদের ক্ষেত্রে একটু হলেও কিন্তু এই যেসব যেখানে লাক বা ভাগ্যের ওপর অর্থ উপার্জন সেই জায়গাটা কিন্তু দুর্বল থাকবে। অন্যদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকার সম্ভাবনা আছে, সেখানে সমস্যা হরস্কোপে নেই। পড়াশোনা, উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চ এবং কোনো টেকনিক্যাল কিছু নিয়ে পড়াশোনা, হাতে কলমে কিছু কাজ শেখা, প্র্যাকটিক্যাল কিছু কোর্স শেখা, এগুলোতে আজকের দিনটা ভালো ফল আপনি কিন্তু পেতে পারেন। আর অবশ্যই চন্দ্র মা বা মাতৃস্থানকে রিপ্রেজেন্ট করে, মায়ের মতকে অবশ্যই গুরুত্ব দিয়ে রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সর্বাগ্রে প্রযোজ্য হবে। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করব সেটা হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে নক্ষত্র আকাশে সেটা হচ্ছে হস্তা, এবং এই নক্ষত্র কিন্তু মুষ্টিবদ্ধ হাতকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ আমরা যে ঘুষি বলি। কেন হস্তা মুষ্টিবদ্ধ হাতকে রিপ্রেজেন্ট করে? হাতের দ্বারা যে কাজগুলো বিশেষিত হয় সেই কাজগুলো কিন্তু আজকের দিনে পজিটিভ থাকবে, যেমন বক্সিং, ক্যারাম খেলা, আমরা বলি রান্নার হাত, সেলাইয়ের হাত ভালো, এই জাতীয় বিষয়গুলো ইত্যাদি ইত্যাদি। একজন পেন্টার, একজন আঁকছেন, একজন দেয়াল লিখন লিখছেন যারা, সেই সমস্ত ক্ষেত্রে, বা কিবোর্ড টাইপিং যারা টাইপ করছেন, যে টাইপিস্ট যারা, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশি, দুরকম নক্ষত্র হয়, লগ্ন এবং রাশি। হস্তা, শ্রবণা বা রোহিণী হলে দিনটা আপনার ক্ষেত্রে অত্যন্ত ভাবাবেগতাড়িত থাকবে। কিন্তু শুধু রাশি নক্ষত্র, রাশি নক্ষত্র কাকে বলে? চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে, হস্তা, রোহিণী এবং শ্রবণা হলে দিনটা আপনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ এবং ভালো, তার সঙ্গে আবেগপূর্ণ কাটবে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল বা কিছুটা সমস্যাও পেতে পারে তাদের কথা একটু আমরা এখানে দেখি। দেখুন আজকের দিনটায় যদি আমরা দেখি ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারে রাহুর নক্ষত্র, আদ্রা, স্বাতী এবং শতভিষা, এরা কিন্তু আজকের দিনে পজিটিভ ফল পেতে পারে এবং ভালো ফল পেতে পারে মঙ্গলের তিন রাশির নক্ষত্র অবশ্যই কিন্তু এখানে মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা, এরা কিন্তু ভালো ফল অবশ্যই পেতে পারে। অপরদিকে আমার যেটা মনে হয় কিছু বাধা বিপত্তি পেতে পারে শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়, ভালো, এরা কিছুটা সমস্যা পেতে পারে। আর এখানে কিছু বাধা বিপত্তি থাকবে বৃহস্পতির তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ। ভালো ফল থাকবে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া। যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকে কিন্তু অবশ্যই ফলো করবেন। এবার হচ্ছে যে বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলা সংখ্যা বলছে আজকের দিনে কিন্তু দুই সংখ্যার প্রভাব, যার মধ্যে আবেগ, অনুভূতি, সেন্সিটিভ মাইন্ড থাকবে। আজকের অবশ্যই বাড়ির নাম্বার, মোবাইল নাম্বারে দুইয়ের আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে দুধ সাদা রং। সাদা রং মেষলগ্ন, বৃষ, মেষলগ্ন ক্ষেত্রে লাল, সাদা, হলুদ ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে লাল, সাদা, হলুদই ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে এখানে কিন্তু সাদা, সবুজ, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে সাদা, লাল এবং অবশ্যই অফ হোয়াইট ব্যবহার করা বা হলুদ ব্যবহার করা যেতে পারে, অফ হোয়াইটও ব্যবহার করতে পারেন। এখানে আমরা সিংহের ক্ষেত্রে বলবো হলুদ, লাল, সাদা ব্যবহার করতে পারেন। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন অবশ্যই কিন্তু আজকের দিনে সবুজ, অবশ্যই সাদা এবং নীল ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে নীল, লাল অবশ্যই কিন্তু এখানে অফ হোয়াইট এবং সবুজ ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে অবশ্যই সাদা, অবশ্যই কিন্তু হলুদ এবং নীল ব্যবহার করতে পারেন, লাল ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে লাল, সবুজ, অফ হোয়াইট, সাদা ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে নীল অবশ্যই কিন্তু সাদা এবং হলুদ ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে হলুদ, নীল, লাল, সবুজ ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে সাদা, লাল, হলুদ ব্যবহার করতে পারেন। রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলে, লগ্ন না জানলে রাশিভিত্তিক দেবেন। শুরু করছি আলোচনা। মেষলগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র রাশি ষষ্ঠ এবং স্বনক্ষত্রে চন্দ্র নিজের নক্ষত্রে থাকার জন্য ঘরোয়া কাজকর্ম, পারিবারিক ক্ষেত্রে যোগাযোগ এগুলো কিন্তু জেনারেলি ভালো যাবে এবং পরিবার পরিজনের সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগও কিন্তু আপনি ভালো ফল পাবেন। চন্দ্র ষষ্ঠে থাকার জন্য কিছু বিষয়ে মায়ের সঙ্গে মতান্তর হতে পারে, তবে সেটা মানিয়ে চলারই পরামর্শ আমি দেবো। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, যেহেতু বর্তমানে সূর্য রাশির তৃতীয় অবস্থান করছে। একাধিক ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগ, নতুন প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো হওয়ার সম্ভাবনা বাড়ছে। কর্মজীবন স্থিতিশীল থাকবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ, ইভেন ইন্টারভিউয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলোর ক্ষেত্রে গ্রোথ থাকবে। তবে ব্যাক অফিস জব, যে কোনো টেকনিক্যাল কাজ, ব্যাংকিং কাজ এগুলোতে ভালো ফল পাবেন। ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন। কিছু বিষয় আমি এটুকু বলতে পারি যে আপনার যেহেতু চন্দ্রকেতু যোগের এখানে বিদ্যমান, আপনার মন মানসিকতা কিছুটা ভ্রম, কিছুটা দৃষ্টিভঙ্গিতে কিছু সমস্যা, বা কেউ কিছু বলছে আপনি তত তাড়াতাড়ি ব্যাপারটাকে ধরতে পারছেন না, এই বিষয়গুলো অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। তাই অতিরিক্ত রিয়্যাক্ট করার জায়গাটা অবশ্যই কন্ট্রোলে রাখবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। যাদের বাড়ি, বাস্তু ইত্যাদি নিয়ে সমস্যা চলছে সেগুলো বিষয়ে একটু অ্যালার্ট থাকবেন, বা সিভিল মামলার ক্ষেত্রে অন্যান্য বিষয়গুলো ভালো। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজে সফলতা পাবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন এবং চন্দ্র নক্ষত্রে থাকার জন্য পরিবারের মতকে সর্বাগ্রে গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃষর অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু পঞ্চম ভাবে। ক্রিয়েটিভ চন্দ্র আজকের দিনে আর্টিস্টিক কাজ, আপনার কোনো প্রতিভা, আপনার কোনো ব্যক্তিগত কাজ এগুলোতে ভালো ফল পাবেন। অবশ্যই আপনার সাবকনসিয়াস মাইন্ড সক্রিয় থাকবে, তাই কল্পনা এবং কর্ম যদি একই সূত্রে বাঁধা থাকে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অনলাইন ইত্যাদি কাজে ভালো ফল পাবেন। এখানে সন্তান ভাব আজকের দিনে শুভ, সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা অবশ্যই আবেগপূর্ণ এবং ভালো কাটবে। নতুন প্রেমে যোগাযোগ কিন্তু কোনো অসুবিধে নেই। তবে পেটের গোলমালের বিষয়ে একটু সতর্ক থাকতে বলবো, খানপানের বিষয়ে একটু সতর্ক থাকবেন। জেনারেল কর্মজীবন ভালো, সেখানে সমস্যা নেই। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করা যেতেই পারে। প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে রয়েছে। এবং এখানে আমি এটা বলবো যে চন্দ্র যেহেতু কেতুর সঙ্গে যুক্ত হয়ে আছে, তো অনলাইনের কাজকর্মে বেশি সিকিউরিটি, অনলাইনের কাজকর্মে যে আপনার যেখান দিয়ে নেট অন করছেন ইত্যাদি, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটাও শুধু বলবো যে যেহেতু বৃষের অধিপতি বর্তমানে দ্বিতীয়ভাবে, আপনার আর্থিক দিকের প্রয়াসের সময় কিন্তু কার্যকর হতে পারে।
মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র চতুর্থ এবং চতুর্থস্থ চন্দ্র অবশ্যই কিন্তু অবস্থান করছে এখানে কিন্তু স্বনক্ষত্রে। অবশ্যই বাড়ির কাজ, গৃহগত কাজ এক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। সেভিংস, ফান্ডিং, অর্থকরী সঞ্চয়গুলো নির্দ্বিধায় করতে পারেন। কারোর থেকে কোনো পাওনা গণ্ডা থাকলে সেগুলো উদ্ধার করতে পারেন। অবশ্যই এখানে চতুর্থ চন্দ্র বাড়ির বা গৃহ, আত্মীয় এই জাতীয় বিষয়গুলোকে আপনাকে কিন্তু গুরুত্ব দিতে হবে এবং এদের যে সমস্যা সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এদের সঙ্গে কিন্তু দুর্ব্যবহার করা আজকের দিনে চলবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, স্কুলের পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোতে আপনি যথেষ্ট ভালো পাবেন এবং ফল পাবেন এবং যে কোনো হায়ার স্টাডিজের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটতেই পারে, সেখানে সমস্যা নেই এবং অবশ্যই অনলাইন ভিত্তিক কাজগুলো সফলতা পাবেন। সেভিংস, ফান্ডিং এগুলো করা যেতে পারে, সেখানে সমস্যা নেই। অর্থকরী বিষয় আজকের দিনটা ভালো, পজিটিভ থাকবে। জেনারেল ব্যবসা ভালো যাবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির সামান্য পরিবর্তন আজকের দিনে হতে পারে। ঘোরাফেরা, ব্যস্ততা এগুলো জেনারেলি থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবস্থান করছে। চন্দ্র রাশি বা লগ্নে কিন্তু সরাসরি তৃতীয়ভাবে এবং কেতুর সঙ্গে যুক্ত স্বনক্ষত্রে চন্দ্র থাকার জন্য আজকের দিন উদ্যোগশীল মনোভাব থাকবে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো। কেতু চন্দ্রযোগ একটু বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। গত দিনের প্রেডিকশন এখানে কিছুটা বহাল থাকছে, একটু ভ্রম সৃষ্টি হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, নতুন প্রেমে যোগাযোগে কিন্তু অসুবিধা নেই। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন এবং কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কোনো কাজ শুরু করা, আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। আর কেনাকাটি ইত্যাদি বিষয়ে কোনো সমস্যা থাকছে না, তবে এটা মাথায় রাখতে হবে যে ঘোরাফেরা, ব্যস্ততা, এদিক ওদিক যাত্রা, ভ্রমণ এগুলো কিন্তু বেশি হবে। কোনো কাজ অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট থাকলে সেটা নির্দ্বিধায় করতে পারেন, কোনো সমস্যা নেই। অযথা ঝুট ঝামেলা নিজেকে জড়াবেন না। অনলাইন কাজে কিছুটা চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেই টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনার। এটা মাথায় রাখতে হবে চন্দ্র যেহেতু স্বনক্ষত্রে আছে, খুব ছোটোখাটো বিষয় আপনি কিন্তু আজকে সেন্সিটিভ হয়ে যাবেন, এটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয়স্থ চন্দ্র এবং চন্দ্র অবশ্যই স্বনক্ষত্রে থাকছে। দ্বিতীয়ভাবে চন্দ্র একটু খরচ বাড়াবে এদিক ওদিক করে, এটা খেয়াল রাখবেন। সেভিং ফান্ডিং করতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে। তবে আত্মীয় স্বজনের শারীরিক সমস্যা থাকলে সেই বিষয়টা অবশ্যই কিন্তু হালকাভাবে নেবেন না, বিষয়টা খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ একটু বাড়া কমা করবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ কিন্তু কিছু বিষয় থাকতে পারে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সাধারণত কেনাকাটি, ব্যক্তিগত কাজকর্ম করতে পারেন। খরচ প্রবণতার দিকটা মাথায় রাখবেন। আর এখানে চাকরি ব্যবসা দুক্ষেত্রেই ভালো যাবে। আত্মীয় স্বজনদের সঙ্গে সদ্ভাব রেখে চলার চেষ্টা করবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা বেশি থাকবে। আর এখানে এটুকু বলবো যে চন্দ্র যেহেতু বৃহস্পতির সঙ্গে কানেকশন দিয়েছে, কিছু পরিবর্তন, বিদেশ যাত্রার যোগ, প্রেমের ক্ষেত্রে কাউকে প্রস্তাব দেওয়া, নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ, সন্তান যোগ ইত্যাদিতে ভালো ফল অবশ্যই পাবেন। সন্তানের বিদেশ যাত্রা, দূরযাত্রা, এ বিষয়ে ভিডিও ঠিক পরে আসবে বৃহস্পতি ট্রানজিটের ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আর এটুকু বলতে পারি, চন্দ্র দ্বিতীয়ভাবে থাকার জন্য অবশ্যই ব্যক্তিগত তথ্য কথা কাউকে কিন্তু ধুম করে বলে ফেলতে পারেন, এটার উপর অবশ্যই আপনার কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে।
কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র লগ্নে এবং লগ্নে চন্দ্র স্বনক্ষত্রে মানসিক ইচ্ছা পূরণ হবে, কিছু কাজ হাসিল আজকের দিনে হবে। তবে ছোটোখাটো বিষয় একটু ভ্রম, আবেগ এগুলো কিন্তু অত্যন্ত বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি, বিবাহ কেন্দ্রিক বিষয়ে কোনো বিশেষ শুভ ফল, দাম্পত্য ক্ষেত্রে এসে ভালো ফল আজকের দিনে পাবেন। কর্মজীবন গতিশীল থাকবে, নতুন কর্মের সুযোগ আছে। কাজের ক্ষেত্রে অবশ্যই উন্নতির জায়গা থাকবে এবং গতদিন যারা কর্মক্ষেত্রে বাধা পেয়েছেন সেই বাধাগুলো আজকের দিনে কিন্তু কেটে যাবে। এবং অবশ্যই বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষা এগুলো যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্যের কাজ কারবার যারা করছেন জেনারেলি তারাও ভালো ফল পাবেন। আর অবশ্যই এখানে কিন্তু এটা মাথায় রাখবেন, অন্যান্য গ্রহরা যেহেতু আপনার রাশি বা লগ্নের ওপর সেই অর্থে প্রভাব বিস্তার করছেন, আপনাদের কিন্তু দশমভাবে অন্যান্য গ্রহদের ট্রানজিট, তো সেই কর্মকেন্দ্রিক বিষয় এই সময় কিছুটা পরিবর্তন ফিল করবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে দ্বাদশভাবে চন্দ্র এবং তুলার দ্বাদশে চন্দ্র থাকার জন্য কাজে কর্মে একটু দেরি ইত্যাদি হতে পারে, দৌড়ঝাঁপ ইত্যাদি বেশি হবে, মেডিকেল কাজে সফলতা পাবেন, কর্মকেন্দ্রিক বিষয়ে কিছু সংবাদ আসতে পারে। বিদেশে যারা আছেন, দূরে যারা আছেন তাদের কর্মগুলো ভালো যাবে। বিদ্যাভাব পড়াশোনার মোটের ওপর ভালো, ইন্টারভিউ ফেস করতে পারেন। অনলাইন কাজে অগ্রগতি ইত্যাদি কিন্তু থাকতে পারে। ঘুমের পরিমাণ কিছুটা বাড়া কমা আজকের দিনে করবে। সাধারণ কেনা বেচা ইত্যাদি করা যেতে পারে। তবে ফাটকার ক্ষেত্রে দিনটা একটু মধ্যম প্রকৃতির বলেই মনে হয়। সাধারণভাবে আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস, চলাফেরা, ঘোরাঘুরি এগুলোতে আপনি ভালো ফল পাবেন। তবে একটু ব্যস্ততা, সময় লাগা কোনো কাজে এটা কিন্তু থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। প্রেমের ক্ষেত্রে জেনারেলি দিনটা ভালো স্বাভাবিক থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকারই সম্ভাবনা হরস্কোপে আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অবশ্যই আমাদের আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, গোচরা ভিডিওগুলো ফলো করবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃশ্চিকের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি একাদশভাবে। প্রাপ্তিস্থান অত্যন্ত শুভ, আয়ভাব শুভ, আর্থিক যোগাযোগ ভালো থাকবে। যৌথ কাজে একটু বেনিয়ম বা যৌথ কাজে কিছু সমস্যা এগুলো কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। অনলাইন কাজের ক্ষেত্রে গ্রোথ থাকবে, সন্তান ভাব শুভ থাকবে। ভাগ্য ঘুরিয়ে কিন্তু আপনাকে সহায়তাই করবে, কিন্তু সোজা পথে অনেক সময় অনেক কাজ হতে গিয়ে একটু আপনাকে ঘুরপথে যেতে হবে। কর্মজীবন ভালো, ঘুরপথ মানে কোনো অনৈতিক কাজ বলছি না, কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। তবে অষ্টমস্থ সূর্যের গোচর কর্মক্ষেত্রে সাডেন ট্রান্সফার, রুটিন চেঞ্জ এগুলো কিন্তু আনবে। জেনারেল ব্যবসা আজকের দিনে খারাপ না। সন্তান বা শুভ, প্রেমের ক্ষেত্রে একটু বেশি আবেগগত বিষয় কাজ করবে। সন্তানের মতকে অবশ্যই গুরুত্ব দেবেন, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভালো ফল আজকের দিনে পেতে পারেন ইত্যাদি ক্ষেত্র ছাড়াও এখানে কিন্তু আপনার পার্সোনাল কোনো লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কোনো কঠিন কাজ বা যেখানে বাধা পেয়েছেন এরকম ধরনের কিছু বিষয় থাকলে আজকের দিনে সেটা ওভারকাম করার চেষ্টা করতে পারেন। যোগাযোগ জেনারেলি ভালো হবে। আর আমি বলবো প্রেমজ বিবাহ ইত্যাদি এগুলোর ক্ষেত্রেও কানেকশন জোরালো পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু রাশির অবশ্যই কিন্তু কর্মভাবে। সক্ষেত্রে চন্দ্র রুটিন মাফিক কাজে কিছু পরিবর্তন দেবে, কিছু চেঞ্জ দেবে এবং কাজের ধরনগুলো কিছু পরিবর্তনশীল হতে পারে। কাজের ক্ষেত্রে আবেগ অনুভূতিগুলো বাড়বে। এখানে কোনো সার্ভিস নিয়ে কোনো মামলা মোকদ্দমা চললে সেক্ষেত্রে কিছু পরিবর্তন হতে পারে। জেনারেলি কর্মভাবের ক্ষেত্রে যৌথ কাজ একটু সমস্যা থাকলেও অন্যান্য কাজগুলো কর্মক্ষেত্রে যথেষ্ট ভালোই যাবে এবং কর্মক্ষেত্রে আপনি কিন্তু আজকের দিনে জেনারেল পজিটিভ ফল অবশ্যই কিন্তু পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। প্রেমজ বিবাহের কানেকশন তথা সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশন হরস্কোপে থাকছে। অন্যান্য ক্ষেত্রে শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, সোশ্যাল ওয়ার্ক এগুলো কিন্তু ভালো হবে এবং রুটিন ট্রান্সফার, লাইফের সঙ্গে জড়িত বিষয়ে কিছু পরিবর্তন, এগুলোর সম্ভাবনা হরস্কোপে থাকছে। জেনারেল ব্যবসাও খারাপ না, আজকের দিনে মোটার উপর স্বাভাবিক থাকবে। কোর্ট কাছারি বিষয়ে কিছু মীমাংসা সূত্র, কিছু সহজ সমাধান এগুলো কিন্তু আজকের দিনে পেয়ে যেতে পারেন। তবে এটা মাথায় রাখবেন, চন্দ্র যেহেতু এখানে আপনাদের রাশির কর্মভাবে আছে, পিতা, গুরুজন, আপনার পিতৃস্থানীয় ব্যক্তি, এদের পরামর্শকে কিন্তু সর্বাগ্রে গুরুত্ব দেবেন। আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর এটুকু বলতে পারি, জুত, জল, বস্ত্র, খাদ্য, আহার্য সামগ্রী ইত্যাদি জাতীয় কাজ কারবারগুলো বেশি ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি হিসাবে সরাসরি কিন্তু মকরের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু নবম ভাবে। ভাগ্য আপনার সহায় হবে, ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি থাকবে। তবে কেতু চন্দ্র যোগ যদি জন্মছকে থাকে, ব্যবসায়িক পার্টনার বা দাম্পত্য বিষয়ে আপনার জীবনসঙ্গী জীবনসঙ্গিনীর সঙ্গে একটু মতভেদ থাকতে পারে। কর্মজীবন স্থিতিশীল, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। বর্তমানে ষষ্ঠ ঘরে শুক্রের অবস্থানের জন্য এটা মাথায় রাখবেন, কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট এড়িয়ে চলবেন, কিন্তু কর্মক্ষেত্রে ইন্টারভিউ ইত্যাদি এগুলো প্রাপ্তিতে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকলেও শুক্র যেহেতু বর্তমানে ষষ্ঠে অবস্থান করছে, যে সুখের যে চাহিদা আপনার প্রেমের ক্ষেত্রে যে বিষয়গুলো আপনি এত সুখ এক্সপেক্ট করছেন সেখানে কিন্তু কিছুটা হলেও ডাউন সিচুয়েশন বর্তমানে চলবে। কমিউনিকেশন ভালো হবে, সোশ্যাল লাইফ ভালো যাবে, মেডিকেল কাজে অগ্রগতি উন্নতি থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের যোগ আছে, তবে কোর্ট কাচারি বিষয়ে বিবাহ বা আপনার ব্যবসায়িক বিষয় কিছু চলে সেদিকটা খেয়াল রাখবেন। পড়াশোনা মোটের ওপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, outdoor communication, social communication, online কাজে গ্রোথ থাকবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটাকে আজকে চুজ করতে পারেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেলে কিন্তু উন্নতির জায়গা থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কোনো কাজ নতুন উদ্যোগ শুরু করার ক্ষেত্রে দিনটা ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর অবশ্যই আমি বলবো যে আজকের দিনে বন্ধু বান্ধব, পিতা, গুরুজন এদের মতকে বেশি গুরুত্ব দেবেন। ধর্ম কাজে আজকের দিনে সফলতা থাকতে পারে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সরাসরি রাশির কিন্তু অষ্টমভাবে। অষ্টমভাবে চন্দ্র কিছু বিষয়ে চিন্তা বৃদ্ধি করতে পারে। ছোটোখাটো বিষয় একটু ক্যাজুয়াল থাকবেন, গা ছাড়া ভাব রাখলে ভালো হয়। অযথা যদি আপনি ঘটনার সঙ্গে খুব ইনভলভ হয়ে পড়েন সেই চিন্তা আপনাকে কিন্তু চারপাশ থেকে ঘিরে ধরবে। সামান্য কিছু বিষয় কিন্তু আপনার মনের ভেতর বেশি চিন্তার প্রতিচ্ছবি তৈরি করবে। কর্মভাব শুভ, যৌথ কাজে সামান্য সমস্যা থাকলেও সেটা কিন্তু কর্মভাবে আলাদা করে এফেক্ট ফেলবে না। ব্যবসার জায়গাটাও ভালো যেতে পারে। কোর্ট কাচারি বিষয় থাকলে কিছু মীমাংসা সূত্র, ফাইনাল রেজাল্ট, ভার্ডিক্ট এগুলো কিন্তু বেরোতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে অনেকগুলো সমাজ পঞ্চম ঘরে হয়েছে গ্রহ, একটু মাথা ঠান্ডা রাখলে প্রেমের ক্ষেত্রে রোমান্টিক ফল বা ভালো ফল পাবেন। সূর্যের ইগো কিন্তু কন্ট্রোল করলে কিন্তু আপনি প্রেমের ক্ষেত্রে বুধ শুক্র শুভ ফলটা পেতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে বর্তমানে জোরালো কানেকশন আছে, ফাটকা লাভের যোগ হরস্কোপের রয়েছে। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। জেনারেল বিদ্যাযোগ ওভারঅল ভালো, গবেষণা রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন কার্যক্ষেত্রে ভালো ফল থাকার সম্ভাবনা আছে। আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলো কিন্তু ভালো ফল পাবেন। যোগাযোগ আজকের দিনে ভালো হবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো করার ক্ষেত্রে অবশ্যই ভালো যেতে পারে। আর বিদ্যা বুদ্ধি বিকাশ ওভারঅল ভালো। আর এখানে টেকনিক্যাল প্রফেশনালরা ভালো ফল পাবেন। আর এখানে এটুকু বলতে পারি যে কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে ভালো ফল থাকবে। খাওয়া দাওয়া রুটিনে কিছু পরিবর্তন হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডেসক্রিপশন সহ উপরে একটা লিঙ্ক দেওয়া রইল। চলাচল, এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর এখানে আমি এটাও বলবো যে অষ্টমস্থ যেহেতু চন্দ্র আছে, একটু ভাবনা চিন্তা করে কোনো কিছুর উত্তর দেবেন, ঝট করে কোনো বিষয়ের মধ্যে ইনভলভ না হয় উচিত। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, ওর সঙ্গে ট্রানজিটের ভিডিওগুলো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি সমসপ্তমে। ব্যবসায়িক যোগাযোগগুলো বাড়বে, প্রেমজ বিবাহের কানেকশন আছে, চলতি প্রেম গতদিনের তুলনায় ভালো কাটবে, আবেগ অনুভূতি বেশি তাড়িত হবে, সামাজিক যোগাযোগ ভালো যাবে। তবুও আমি গতদিন যে বিষয়গুলো বলেছিলাম, সন্দেহবাতিক মন, তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা, দাম্পত্য প্রেম দুক্ষেত্রে এই দুটো কিন্তু সমস্যা তৈরি করতে পারে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মভাব জেনারেলি ভালো যাওয়ার সম্ভাবনা আছে। সন্তান যোগ আজকের দিনে শুভ, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে উচ্চশিক্ষা, ক্রিয়েটিভিটি, কোনো কিছু নতুন শেখা জানা, হাতে কলমে কিছু কাজ শেখা, এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই পজিটিভ যেতে পারে। আর আমি এটুকু বলবো, লাইফ পার্টনার, বিজনেস পার্টনার, আপনার প্রেমিক প্রেমিকা এদের পরামর্শকে বিশেষভাবে গুরুত্ব দেবেন। আর একটু পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে কেয়ারফুল থাকবেন। এছাড়া লিভার কিডনি রিলেটেড ক্রনিক যারা ভুগছেন একটু খেয়াল রাখবেন। ছোটোখাটো বিষয়ে কিন্তু আপনি ইমোশনাল দৃষ্টিভঙ্গি থেকে যে কোনো কিছু বিচার করার চেষ্টা করবেন, এটা সব ক্ষেত্রে প্রযোজ্য না হতে পারে, সমানভাবে ভালো ফলের দিক থেকে এটা খেয়াল রাখবেন। চতুর্থভাবে অনেকগুলি গ্রহ গৃহবাড়ি পার্সোনাল বিষয় এই সময় কিন্তু অগ্রগতি থাকবে। ভ্রমণযোগ, এন্টারটেনমেন্ট, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে আজকে দিনটা ভালো কাটবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।